আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা শুনব এক সত্যিকারের গল্প যা এতটাই গভীর, এতটাই দয়ার শিক্ষা দেয় যে ছোট একটি কাজ জান্নাতের চাবি হয়ে ওঠে। এক পতিতা নারী আর এক পিপাসার্ত কুকুর। আল্লাহর রহমত কেমন হয় আজ সেটাই জানব। রাসূল বলেন, একবার এক পতিতা নারী এক কুকুরকে পানি খাইয়ে দিল। আল্লাহ তার দয়া দেখে তাকে ক্ষমা করে জান্নাত দান করলেন। সহিহ বুখারী। সেই নারী এক মরুভূমিতে হাঁটছিলেন, তখন হঠাৎ দেখলেন একটি কুকুর গর্তে জিভ বের করে বসে আছে। পানি পেতে না পেরে কুকুরটি মরার মতো অবস্থা। সেই নারী তার পায়ে থাকা চামড়ার মোজা খুলে পানির কূপে নেমে যান, হাতে করে পানি ভরে নিয়ে কুকুরটিকে খাওয়ান। তিনি জানতেন না তার এই ছোট একটি দয়া আল্লাহর দরবারে এত মূল্যবান হবে। তিনি পতিতা ছিলেন, সমাজের চোখে ঘৃণার পাত্র, কিন্তু আল্লাহ তাকে জান্নাত দিলেন, কারণ তার অন্তর দয়ালু ছিল। এই ঘটনার শিক্ষা এক, দয়া ছোট নয়, এটি জান্নাতের রাস্তা। যে কারো প্রতি দয়া, হোক তা পশু, মানুষ বা গাছ, আল্লাহর কাছে উপেক্ষা করা হয় না। দুই, আল্লাহ শুধু নাম, পরিচয় বা অতীত দেখেন না, তিনি হৃদয় দেখেন। একজন পতিতার অতীত থাকা সত্ত্বেও তার অন্তরের দয়া তাকে জান্নাতের উপযুক্ত বানিয়ে দিল। তিন, কাউকে ছোট করে দেখবেন না, হয়তো সে আল্লাহর প্রিয়। আমরা কখনোই জানি না কার কোন আমল আল্লাহর কাছে কবুল হবে। আজকের যুগে আমাদের করণীয়, পথের ধারে ক্ষুধার্ত বিড়াল দেখলে কিছু খেতে দিন, পাখিদের জন্য বাড়ির বারান্দায় পানি রাখুন, গরিব বা অসহায় কাউকে দয়া করে সাহায্য করুন, কারো মুখে হাসি ফোটান, এটাও একটি ইবাদত। দয়া এমন একটি স্বভাব যা হারাম শরীরেও জান্নাত এনে দিতে পারে। তাহলে আমরা যারা নামাজ রোজা রাখি, দয়াযুক্ত হলে আমাদের তো আরও বেশি আশা রাখা উচিত। এই ঘটনা আমাদের শেখায়, ইসলাম শুধু নামাজ রোজা না, বরং করুণা, মানবতা, দয়া, এটাই ইসলাম। আল্লাহ যেন আমাদের অন্তরকে কোমল করেন, আমাদেরকে এমন আমল করার তৌফিক দেন যা তার দরবারে কবুল হয় এবং আমাদের জান্নাতের পথে নিয়ে যায়। আমিন।